হ্যালো গাইস, কি অবস্থা সবার? ফাইনালি আমাদের নতুন ইভেন্ট Glorious Eras চলে আসছে। আমি আগের ভিডিওতে বলে দিছি যে আমাদের নতুন একটা ইভেন্ট আসতে চলেছে Glorious Eras, একটা ধামাকা নিয়ে। তো গাইস, এখন আমি দেখাবো এই গ্লোরিয়াস ইভেন্ট কিভাবে আপনারা কমপ্লিট করবেন, এর যত খুঁটিনাটি সমস্যা আছে সব সমস্যার সমাধান এই ভিডিওতে করে দেবো। এইখানে দেখুন, এটা হলো আমাদের Glorious Eras ইভেন্ট। তো এইখানে প্রথমে আছে একটা স্টার পাস, এটা হলো আমাদের মেইন স্টার পাস এই ইভেন্টের। তারপরে এখানে দেখুন আরেকটা অপশন আছে, এইখানে দেখুন লিভারপুল দেওয়া আছে, রিয়াল মাদ্রিদ, তারপরে দেওয়া আছে বাইনার, জুভেন্টাস। তো চারটে চ্যাপ্টার দেওয়া আছে। প্রথমে আমাদের যে চ্যাপ্টারটি আনলক করা রয়েছে সেটি হলো লিভারপুল। তো এইটা যেহেতু এখানে আনলক করা, সেহেতু এই উপরেও দেখুন এখানে আনলক রয়েছে। তো এইটা প্রত্যেক সপ্তাহে এক একটা করে চ্যাপ্টার আমাদের আনলক হবে এবং এইখানে আমাদের অ্যাড হবে এক একটা করে। এখানে যেমন এই যে লিভারপুল আছে, এরপরে রিয়াল মাদ্রিদ চ্যাপ্টার আসবে, তারপরে বাইনার চ্যাপ্টার, জুভেন্টাস চ্যাপ্টার। তো প্রত্যেক সপ্তাহে এক একটা করে এখানে আনলক হয়ে যাবে। তো এইখানে দেখুন একটা গো টু লেখা আছে, এই গো টু তে যদি আমরা ট্যাপ করি তাহলে আমাদের সরাসরি এই লিভারপুল চ্যাপ্টারে চলে যাবে। তো এখন আমি এটা দেখাবো না, মেইন চ্যাপ্টারটাকে একটু দেখিয়ে দেবো কিভাবে কমপ্লিট করবেন, তারপরে আমি লিভারপুল চ্যাপ্টার দেখিয়ে দেবো। দেখুন এই দ্বিতীয়তে আরেকটা অপশন দেওয়া আছে, এইখানে চারটে 12 ওভারের প্লেয়ার দেওয়া আছে। তো এই প্লেয়ারগুলো নিতে হলে আপনাদের এই যে আমাদের লিভারপুল, তারপরে হলো রিয়াল মাদ্রিদ, বাইনার যে চ্যাপ্টারগুলো আছে, এই চ্যাপ্টারগুলো আপনাদের পুরোপুরি কমপ্লিট করতে হবে। যখন কমপ্লিট করবেন তখন এখান থেকে ফ্রিতে, একদম ফ্রিতে এখান থেকে একটা কার্ড নিয়ে নিতে পারবেন। তারপরে দেখুন সাইডে আরেকটা অপশন দেওয়া আছে, এই যে এই অপশন থেকে যদি আপনাদের এই কার্ডগুলো নিতে হয় তাহলে আপনাদের এই Glorious Eras 1200 টোকেন লাগবে, তাহলে নিতে পারবেন। তারপরে দেখুন দুটো প্লেয়ার দেওয়া আছে, এই প্লেয়ার দুইটা কিন্তু 115 ওভারের প্লেয়ার, তো এই দুটো প্লেয়ারও আপনারা নিয়ে নিতে পারবেন। তারপর দেখুন এইখানে কিছু অপশন দেওয়া আছে, এই যে বেস্ট ওভার, তারপরে হলো Glorious Eras চ্যালেঞ্জ, তারপরে এক্সচেঞ্জ। তো এইগুলো আপনারা এখান থেকে করে নেবেন। যারা পুরনো আছে তারা তো জানেন যে কিভাবে করতে হয়, যারা নতুন আছেন তাদের আমি দেখিয়ে দেবো ধাপে ধাপে। তারপরে দেখুন আমরা চলে যাবো লিভারপুল চ্যাপ্টারে। লিভারপুল চ্যাপ্টারে দেখুন এখানে প্রথমে কয়েকটা স্কিল গেম আর ম্যাচ দেওয়া আছে, মোট তিনটা। তো এখানে আপনাদের এই স্কিল গেম যদি আপনারা খেলেন এইখান থেকে আপনারা মাত্র 10,000 কয়েন নিয়ে নিতে পারবেন। আর যদি এই ম্যাচটা যখন আপনারা খেলে ফেলবেন তখন এইখান থেকে আপনারা 100 গ্লোরিয়াস টোকেন নিতে পারবেন। তারপরে দেখুন এইখানে আরেকটা ম্যাচ দেওয়া আছে, এই ম্যাচটা যদি আপনারা খেলেন তাহলে এইখান থেকে আপনারা মোট 400 গ্লোরিয়াস টোকেন নিতে পারবেন। কিন্তু এর কিছু রিকোয়ারমেন্ট দেওয়া আছে, এই রিকোয়ারমেন্টগুলো আপনাদের কমপ্লিট করতে হবে। তো প্রথমে দেখুন, প্রথম রিকোয়ারমেন্টে আছে দেখুন 1 goals with your midfielder, midfielder দিয়ে একটা গোল করলেই হবে, তাহলে এটা কমপ্লিট হয়ে যাবে। দ্বিতীয়তে আছে দেখুন উইন the match, মানে ম্যাচটা উইন হলেই হবে, তাহলে আপনারা এটা কমপ্লিট হয়ে যাবে এবং 400 গ্লোরিয়াস টোকেন নিয়ে নিতে পারবেন। তারপরে দেখুন এখানে একটু লক্ষ্য করুন, এই সাইডটায় নিচে দুটো অপশন আছে লক করা। তো এই দুটো আনলক হতে একটা টাইম লাগবে 41 ঘন্টা, আর একটা টাইম লাগবে 4 দিন। তো যখন এই দুটো আনলক হয়ে যাবে তখন আমাদের যে এই যে রিক্রুটমেন্ট আছে, দেখাচ্ছি, এই যে রিক্রুটমেন্ট আছে, এই রিক্রুটমেন্টটা চেঞ্জ হয়ে যাবে। এখানে যেমন মিট অফ দিয়ে গোল দিতে হবে, এটা নাও থাকতে পারে, স্ট্রাইকার হতে পারে বা গ্লোরিয়াস প্লেয়ারও হতে পারে। তো এক একটা করে মানে এক একটা অপশন আনলক হবে আর একটা চেঞ্জ হবে। তারপর দেখুন এই যে তিনটা অপশন, এই তিনটা অপশন যখন আপনারা ফিনিশ করে ফেলবেন তখন এই যে বক্সটা দেয়া আছে লক করা, এই বক্সটা আপনারা একদম ফ্রিতে নিয়ে নিতে পারবেন। এই যে লোগোটা, এটা নিয়ে নিতে পারবেন। তারপরে দেখুন আমরা চলে যাবো রিওয়ার্ডে। রিওয়ার্ডে দেখুন লিভারপুল অলরেডি আমাদের আনলক করা আছে, তাই লিভারপুলের যে অপশনটা সেটা আমাদের রয়েছে। তো প্রথমে দেখুন একটা বক্স রয়েছে, সেটা আনলক করা রয়েছে। তো এটা আনলক করা রয়েছে, তো এটা আপনাদের নিতে হলে 300 গ্লোরিয়াস টোকেন লাগবে। যখন গ্লোরিয়াস টোকেন খরচ করবেন তখন আপনারা 150 র্যাঙ্ক আপ টোকেন নিতে পারবেন। তো এইভাবে এই গ্লোরিয়াস টোকেন দিয়ে কিন্তু এইটা আপনারা কমপ্লিট করে নিয়ে নিতে পারবেন। তো গাইস যদি আপনারা ভাবেন যে এই গ্লোরিয়াস টোকেন দিয়ে এই অপশনটাতে আমি নেবো না, তাহলে নেওয়া লাগবে না, আপনারা ওয়েট করবেন। এখানে রিয়াল মাদ্রিদ যখন আপনাদের আনলক হবে এই রিয়াল মাদ্রিদটা, তখন আপনারা রিয়াল মাদ্রিদ থেকে নেবেন, বাইনার আসলে বাইনার নেবেন, জুভেন্টাস, আপনাদের ইচ্ছা মতো। তবে আমার সাজেস্ট হলো আপনারা এই যে চারটে অপশন আছে, এই চারটে অপশনই পুরোপুরি কমপ্লিট করে নিয়ে নেবেন। মেইন তো এইখানে যে আমাদের এই যে শার্ট আছে, এই শার্টটা, তো এই শার্টটাই আমাদের বেশি জরুরি। এই শার্টটা এখান থেকে আপনারা কালেক্ট করে রাখবেন, কারণ প্রত্যেকটা ইভেন্টেই আমাদের কিন্তু এই শার্টের একটা ঘাটতি থাকে যে আমরা শার্ট পাই না। তো এই শার্টগুলো আপনারা এই ইভেন্ট থেকে আপনারা নিয়ে নেবেন, যাতে আপনারা এই শার্টের কোনো সমস্যা আপনারা না পড়েন। তারপরে এই শার্ট নিয়ে আমি একটা ভিডিও আপনাদের করে দেবো নেক্সট টাইমে, ওই ভিডিও দেখে নেবেন কিভাবে শার্ট বেশি করে নিতে পারবেন। তারপরে চলে যাবো গ্যালারিতে। গ্যালারিতে দেখুন আমাদের এই ইভেন্টটা চলবে মাত্র 4 সপ্তাহে, মাত্র 28 দিনের জন্য। তো প্রত্যেক সপ্তাহে এক একটা করে আনলক হবে সপ্তাহ। তো প্রথমে আমাদের লিভারপুল আনলক হয়েছে, এরপরে আমাদের রিয়াল মাদ্রিদ দেখিয়ে দিয়েছে, তো রিয়াল মাদ্রিদের প্লেয়ার থাকবে, তারপরে বাইনারের প্লেয়ার থাকবে, জুভেন্টাসের প্লেয়ার থাকবে। তো গাইজ দেখুন এই যে আমাদের লিভারপুলের প্লেয়ার আছে, এইখানে দেখুন প্রথমে আমাদের একটা 115 ওভারের একটা এলবি আছে, এটা নিতে হলে 1060 লাগবে। নিচে একটা প্লেয়ার আছে জাবির, এটা নিতে হলে 1060 লাগবে। তারপরে দেখুন এখানে 115 একটা সিএম আছে, এইটা নিতে হলে আপনার 1060 লাগবে। তো শার্টের সংখ্যা কিন্তু এখানে কমই দেওয়া আছে। মার্সেলোনার একটা প্লেয়ার দেওয়া আছে এখানে দেখুন, মার্সেলোনা যারা কিন্তু অনেকেই বলে ভাই মার্সেলোনার প্লেয়ার পাই না, তো দেখুন এইখানে মার্সেলোনার প্লেয়ার কিন্তু দেওয়া আছে, এই প্লেয়ারগুলো আপনারা নিয়ে নিতে পারবেন। তারপরে গাইজ দেখুন এখানে একটা প্লেয়ার দেওয়া আছে ম্যাক অ্যালিস্টার, এই তার প্লেয়ার দেওয়া আছে, এই ম্যাক অ্যালিস্টারের প্লেয়ারটা নিতে পারেন। তো আপনারা এই শার্টগুলো কালেক্ট করে রাখবেন এবং এইখান থেকে আপনারা ইচ্ছে মতো আপনাদের প্লেয়ার নিয়ে নেবেন। তো আপনারা এই যে 4 উইক মানে 4 উইক পর্যন্ত আপনারা ওয়েট করবেন, এই শার্ট খরচ করবেন না, দেখবেন যে কি ধরনের প্লেয়ার দেয়। যদি এর থেকে বেটার প্লেয়ারও কিন্তু আসতে পারে। এরপরে প্রত্যেক উইকে কিন্তু এই প্লেয়ারগুলো আপডেট হবে, যখন আপডেট হবে নতুন নতুন প্লেয়ার আসবে, আপনারা ওইখান থেকে আপনাদের এই পছন্দ মতো প্লেয়ার নিতে পারবেন। দেখা গেল এই প্লেয়ার আপনি এই প্রথম উইক থেকে নিয়ে নিয়েছেন, আপনার শার্ট সব খরচ হয়ে গেছে, তৃতীয় উইকে ভালো প্লেয়ার দিয়েছে, আপনি নিতে পারেন না। তো এটা আর করা যাবে না, আপনারা শার্ট কাট করে রাখবেন। স্টোরে দেখুন আমাদের যে ডেইলি বক্সটা, এই বক্সটা কিন্তু এই যে 3000 জেমসের পরিবর্তে আমরা কিন্তু 109 থেকে 115 ওভারের প্লেয়ার এখান থেকে নিয়ে নিতে পারবেন। তাছাড়া এখানে দেখুন আছে এই যে 15,000 জেমস দিয়ে 111 থেকে 115 ওভারের প্লেয়ার এখান থেকে আপনারা নিয়ে নিতে পারবেন। তো গাইস এইবার আমি আরেকটা চ্যাপ্টার যাব, গ্লোরিয়াস বক্স। তো এই গ্লোরিয়াস বক্সে আমরা কিন্তু চলে আসছি। তো দেখুন এখানে দেখুন একটা অপশন দেওয়া আছে, একটা ফ্রি লেখা আছে। তো প্রথম যে স্পিনটা এটা কিন্তু ফ্রি একদম, এটা আপনার ফ্রি নিয়ে নিতে পারবেন। দেখুন আমি কিন্তু ফ্রি কিন্তু অপশনে ট্যাপ করে দিয়েছি এবং আমার কিন্তু চলে আসছে, স্কিপ দেওয়া আছে, স্কিপ দেবো না, দেখা যাক এই বলটা কোন জায়গায় লাগে। দেখুন যে অপশনে গেছে এটা ভেঙে গেছে, অতএব স্কিপ করে দিয়েছি। দেখুন আমার এটা কিন্তু আনলক হয়ে গেছে। আমি এখান থেকে মাত্র 1.5 কোটি কয়েন পাইছি। তো আপনারা এখান থেকে এটা স্পিন দিয়ে নেবেন। দেখুন গাইস মাত্র 1.5 কোটি এখান থেকে পেয়ে গেছি। এখন যদি আপনারা এখানে স্পিন দিতে যান তাহলে এফসি পয়েন্ট লাগবে, তাহলে আপনারা এখানে স্পিন দিতে পারবেন। তো ফ্রিতে আমি যেহেতু আপনারা এর থেকে বেটার কিছু এখান থেকে পেতে পারেন, আপনারা এটা ফ্রি দিয়ে এই বক্সটা নিয়ে নিতে পারেন। তারপরে গাইস দেখুন নতুন আমাদের একটা অপশন অ্যাড হয়েছে। এই অপশনে দেখুন প্রথমে যে টাস্কটা আছে এই টাস্কে আছে এখানে 10টা ফ্রি প্যাক নিতে হবে আমাদের স্টোর থেকে, তাহলে আমাদের এইটা আনলক হয়ে যাবে। তারপরে দেখুন নিচে আরো কয়েকটা অপশন আছে, এই অপশনগুলো আপনারা কমপ্লিট করবেন। যখন কমপ্লিট করা হয়ে যাবে তখন আপনারা এইখান থেকে এই যে প্যাক আছে, তারপরে র্যাঙ্ক আপ টোকেন আছে, এইগুলো আপনারা এখান থেকে নিয়ে নিতে পারবেন। তো এখানে কিন্তু ইন্টারেকশন দেওয়া আছে যে কিভাবে আপনারা এইগুলো করবেন। দেখেন এখানে দেখুন লেখা আছে যে 1000 গ্লোরিয়াস টোকেন গোছাতে পারলে এটা কমপ্লিট হয়ে যাবে। তো গাইস আপনারা এইভাবেই আপনারা এই ইভেন্টটা কমপ্লিট করে নেবেন। আজ কেমন লাগলো আমার ভিডিওটা? ভিডিওটা যদি ভালো লেগে থাকে আমার ভিডিওতে লাইক করবেন, শেয়ার করবেন। আর এই ইভেন্ট নিয়ে যদি কারো কোনো সমস্যা থেকে থাকে আমার কমেন্ট সেকশনে জানাবেন, আমি আপনাদের সমস্যার সমাধান করে দেওয়ার চেষ্টা করব। আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন সবাই।